নমস্কার বন্ধুরা, আজ আমি বিনা বালিতে চাল ভেজে নাড়ু বানিয়ে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর এটা সম্পূর্ণ নতুনভাবে বানিয়ে দেখাবো, সামনে কালী পুজো, তার জন্য এখানে আমি পরিমাণ মতো চাল নিয়ে নিয়েছি আর চালের মধ্যে নুনটা অ্যাড করে দিয়েছি। নুন আর জল চালটাতে খুব ভালো করে মিশিয়ে নেব।
খুব ভালো করে মেশানোর পর এটা আমি কিছুক্ষণ মেখে রেখে দেব। সঙ্গে সঙ্গে কিন্তু এটা ভাজবো না। এটা খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছে, তাই এটা সাইডে আমি রেখে দেব। চলে যাব আমি নেক্সট স্টেপে। কিছুক্ষণ পর চালটা কিন্তু একদম জলটা টেনে ঝরঝরে হয়ে গিয়েছে। এবার এটা আমি কড়ার মধ্যে অ্যাড করে দেব। দিয়ে কিন্তু এভাবে রেখে দেব না, তাহলে তলা থেকে পুড়ে যাবে। তাই এভাবে খুন্তিটা দিয়ে নাড়তে থাকতে হবে। এভাবে বেশ কিছুক্ষণ খুন্তিটা দিয়ে নাড়ার পরে চালগুলো ফুটতে শুরু করবে আর এটা থেকে মুড়ির আকারের মতো হয়ে যাবে। আর আপনারা দেখতেই পাচ্ছেন বিলা পানিতে কিন্তু এটা চালটা আমার ভাজা হয়ে গিয়েছে। আর ঠিক কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। এটা আমার খুব সুন্দরভাবে মুড়ির মতো ভাজা হয়ে গেছে। আমি এখানে ভাতের চালটা নিচ্ছি, আপনারা যে কোনো মুড়ির চালও এখানে নিতে পারেন। এটা আমি নামিয়ে নেব। চালটা ভাজার পর এটা আমি ঠান্ডা করে নিয়েছি। এবার এটা মিক্সির মধ্যে দিয়ে এটা আমি পেস্ট করে নেব। আর ঠিক কতটা সুন্দরভাবে ফুটেছে দেখুন বন্ধুরা, বিনা বালিতে। এটা পেস্ট করা হয়ে গিয়েছে আমার, তবে খুব বেশি আমি মিহি করে গুঁড়ো করিনি, অল্প গোটা গোটা রেখেছি এভাবে। এবার কড়ার মধ্যে চিনি অ্যাড করে দেওয়ার পর এখানে আমি পরিমাণ মতো জল অ্যাড করে দেব। এবার কিছুক্ষণ আমি চিনি শিরাটা ফোটানোর পর দেখে নেব এটার মধ্যে চিট ভাব এসেছে কি না। এটার মধ্যে হালকা চিট ভাব এলে এর মধ্যে আমি অ্যাড করে দেব আরও একটু চিনি। দেওয়ার পরে এখানে আমি দুধটা অ্যাড করে দেব। তবে এখানে আমি 250 গ্রাম দুধ নিয়েছি, আর দুধটা আমি একসঙ্গে দিইনি, অল্প অল্প করে দিয়েছি ফুটি ফুটি নেওয়ার পরে। এবার যে চাল ভাজাটা আমি গুঁড়ো করে নিয়েছিলাম সেটা এখানে অ্যাড করে ঠিক এভাবে নাড়তে থাকবো। এবার কিছুক্ষণ এভাবে নাড়ার পর এর মধ্যে আমি অ্যাড করে দেব সামান্য একটু সুজি। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন, তবে সুজিটা দিলে নাড়ুটা বেশি ভালো খেতে লাগবে। সুজিটা দেওয়ার পর আবারও কিছুক্ষণ এভাবে আমি নেড়ে নেব কড়ার গায়ে।
এটা হয়ে গিয়েছে। এবার এটা আমি নামিয়ে গরম গরম এভাবে নাড়ু পাকিয়ে নেব। আপনারা চাইলে জল হাত করেও এটা নাড়ুটা পাকিয়ে নিতে পারেন, আবার হাতে ঘিও দিয়ে এটা লাড্ডুটা পাকিয়ে নিতে পারেন। তবে ঠান্ডা হয়ে গেলে হবে না, গরম থাকতে থাকতে এটা গোল করে নিতে হবে। আমার চাল ভাজার নাড়ু রেডি। রেসিপিটি কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।